যদি দিনের পর দিন সেজদায় দোয়ায় কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে যায়, যদি গভীর রাতে তাহাজ্জুদের জায়নামাজে অতি বিনয়ী আর বিশ্বাসের সাথে দোয়া করে যাও, আর তারপরেও যদি তোমার মনের চাওয়াগুলো অপূর্ণ থেকে যায়, যদি আরশে আজিম থেকে কোনো ফায়সালা না আসে, যদি তোমার ডাকে তোমার প্রভু সাড়া না দেয়, তবুও হাল ছেড়ে দিও না মুমিন ভাই। ধৈর্যহারা হয়ে যেও না হে ধৈর্যশীল, তবুও যেন হতাশ হয়ে যেও না হে বিশ্বাসী। সাহায্য আসবেই। তুমি কি জানো না তিনি পরম করুণাময় অসীম দয়ালু? তুমি কি জানো না তিনি সমস্ত চাওয়া পাওয়াগুলোকে পূরণের ক্ষমতা রাখেন? তিনি তোমার আল্লাহ, যে তোমাকে ভালোবেসে সৃষ্টি করেছেন। তবে এত সংশয় কিসের? মনে রেখো, দোয়া করতে পারাটাই দোয়া কবুলের পূর্বাভাস। তুমি কি জানো না কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, দুঃখের পরেই আসে সুখ? তিনি জানেন তোমার মন কি চায়। তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। রবের প্রতি বিশ্বাসে অটল থাকো, বিশ্বাস রাখো, ধৈর্য ধারণ করো, জয় তোমারই হবে ইনশাআল্লাহ।